আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব রোজা রেখে যেভাবে সতেজ থাকবেন। রোজা রাখার পরেও, এই চৈত্র মাসের দিনে রোজা রাখার পরেও আপনি নিজে সতেজ কিভাবে থাকবেন সে বিষয়ে ডাক্তারদের সাথে পরামর্শ মাফিক যেই কথাগুলো আমি পেয়েছি, খুলনা মেডিকেলের অফিসারদের সাথে আমি কয়েকবার কথা বলেছি, তারা আমাকে যেই বিষয়গুলো পরামর্শ দিয়েছে সেই বিষয়গুলোই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। সংযম এবং সাধনার এক অপূর্ব সমন্বয় নিয়ে পবিত্র মাহে রমজান মাস শুরু হয়েছে। এবার রোজা রাখার সময়কাল প্রায় চোদ্দ ঘন্টা। দীর্ঘ এক মাস স্বাভাবিক পানাহার থেকে বিরত থাকবেন সব মুসলিমরা। এর ফলে শরীরের প্রভাব পড়তেই পারে। তাই এই সময় নিজেকে সুস্থ রাখতে এবং ফিট থাকতে খাবার দাবারের প্রতি একটু বাড়তি নজর দেওয়া জরুরি। কাঠফাটা গরমে শরীরকে সতেজ রাখা বেশ চ্যালেঞ্জিং ব্যাপার। কিছু স্বাস্থ্যবিধি এ সময় আমাদের জীবনযাত্রাকে সহজ করে দিতে পারে। ভারসাম্যপূর্ণ খাবার গ্রহণ এবং কিছু নিয়ম মেনে চললে রোজায় থাকা যাবে স্বাভাবিক, কর্মক্ষম ও সতেজ। চলুন তবে জেনে নেওয়া যাক রোজার কর্মক্ষম থাকা ও সতেজ থাকার কি কি খাবার আমাদেরকে প্রভাব ফেলতে পারে, কি কি খাবার খেলে আমরা রোজা রাখার পরেও আমরা কর্মক্ষম ও সতেজ থাকতে পারবো সে বিষয়ক আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যেমন রোজায় খাওয়া দাওয়া নিয়ে যে ভুল ধারণাটি সর্বাধিক তা হলো সাহারি ও ইফতারে বেশি করে খেলে ক্ষুধা দেরিতে লাগবে। ভাত রুটির মতো ভারী খাবারগুলো আমাদের দেহে হজম হতে ছয় থেকে আট ঘন্টা সময় লাগে। পরিমাণ যাই হোক হজমের সময়কাল প্রায়ই এক, অর্থাৎ পাহাড় পরিমাণ খেলেও নির্দিষ্ট সময় পর আপনার ক্ষুধা লাগবেই। তাই বেশি খেলে ক্ষুধা দেরিতে লাগবে এই বিষয়টি একেবারেই সঠিক নয়। খাবার অন্ত্রে শোষণ ও হজম হতে প্রচুর পানির প্রয়োজন হয়। তাই আপনি সাহারিতে যত বেশি খাবেন সেই খাবার শরীরের বিভিন্ন জায়গা থেকে পানি টেনে এনে হজম প্রক্রিয়াকে সহজ করার চেষ্টা করবে। বিশেষ করে সাহারিতে আতপ চালের ভাত বা খিচুড়ি খেলে হজমে মাত্রাতিরিক্ত পানির প্রয়োজন হয়, ফলে অল্প সময়ে পানি শূন্য হয়ে যায়। পানি শূন্যতা ইফতারের পর তীব্র মাথা ব্যথা ও অ্যাসিডিটির কারণ হতে পারে। ইফতারের শুরুতে ঘন শরবতের পরিবর্তে পাতলা শরবত খাওয়া উচিত। আবার ইফতারের তৃষ্ণা মেটানোর জন্য একেবারে অধিক বেশি ঠান্ডা পানি ও ঠান্ডা শরবত বা ফ্রিজে রাখা ঠান্ডা করা পানি ও পান করা থেকে বিরত থাকতে হবে।
ইফতার থেকে সাহারি পর্যন্ত অল্প অল্প করে পানি খেতে হবে। ইফতারে তেলে ভাজা খাবার পুরোপুরি এড়িয়ে চলা উচিত এই মাসে। ডাল জাতীয় প্রোটিন বেশি দ্রুত সতেজ করে, তাই ইফতারে হালিম বা ডালের স্যুপ খুবই কার্যকরী। তবে ব্যতিক্রম হলো যাদের হজমের সমস্যা আছে ও কিডনি রোগে ভুগছেন তারা এ জাতীয় খাবার কম খাবেন। দুধ জাতীয় খাবার অন্ত্রে খুব ধীরে ধীরে শোষিত হয়। সাহারিতে দুধ বা টক দই খেলে একটু একটু করে সারাদিন শক্তি পাওয়া যাবে। ইফতারে কিছু উচ্চ ক্যালোরিযুক্ত খাবার খাওয়া উচিত, যেমন খেজুর ও ছোলা। ইফতারিতে মিষ্টি জাতীয় খাবার খুব দ্রুত শরীরে শক্তি যোগায়। খেজুরে থাকা গ্লুকোজ খুব দ্রুত শরীরে শোষিত হয়। অন্যান্য মিষ্টি জাতীয় খাবার যেমন জিলাপি খুব কম সময়ের মধ্যে শক্তি দেয়। ইফতারির সময় অতিরিক্ত খেয়ে ফেলবেন না, সময় নিয়ে অল্প করে খেতে হবে। সারা দিন খালি পেটে থাকার পর রক্তে গ্লুকোজের মাত্রা কম থাকে। ইফতারির সময় দ্রুত খাবার খেতে থাকলে হঠাৎ করে অতিরিক্ত খাবারের কারণে রক্তে নিঃসৃত ইনসুলিনের প্রভাবে রক্তে থাকা অবশিষ্ট গ্লুকোজও শেষ হয়ে যায়, ফলে খুব বেশি ক্লান্তি বোধ করতে পারে। সাহারির সময় আঁশ জাতীয় খাবার বেশি করে খেতে হবে। রমজানে অনেকেই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় পড়েন, তাদের জন্য আঁশযুক্ত খাবার খুব দরকার। পানি পানের সঙ্গে মাঝে মধ্যে ইসবগুলের ভুসি খেতে পারেন। এই মাসে ওজন বাড়া খুবই বিপজ্জনক ঘটনা। এ সময় পেশির ওজন খুব কম পরিমাণে বাড়ে, যতটুকু বাড়বে বুঝতে হবে তার পুরোটাই চর্বির ওজন। তাই যতটা সম্ভব খাবারে স্যাচুরেটেড ফ্যাট এড়িয়ে চলুন। বাড়িতে সিনিয়র সিটিজেন, ডায়াবেটিক, কিডনি, হৃদরোগে আক্রান্ত রোগীরা তাদের সঠিক খাদ্যাভ্যাসের জন্য পুষ্টিবিদদের পরামর্শ নিতে হবে। অনেকেই আছেন গভীর রাতে উঠতে পারেন না, কিন্তু রোজা রাখার কারণে সাহারিতে উঠতে হয়, এজন্য ঘুমের কিছুটা ব্যাঘাত ঘটে। রোজার সময় একটু আগে ঘুমিয়ে পড়ুন, কখনোই সারা রাত জেগে সাহারি খেয়ে ঘুমাতে যাবেন না, এতে শারীরিক ভারসাম্য নষ্ট হয়। ঘুম কম হলে হিট সেস দেখা দিতে পারে এবং সারাদিন রোজা রাখতে কষ্ট হয়। তাই দিনের বেলায় কিছুটা বিশ্রাম নিয়ে বা ঘুমিয়ে পুষিয়ে দেওয়া যায়, তাই বলে সারাদিন ঘুম নয়। যারা কর্মজীবী তারা কাজের ফাঁকে বিশ্রাম নিতে পারেন। তারাবি বিশ রাকাত নামাজ রমজানের সময় শারীরিক পরিশ্রম সুনিশ্চিত করে। এছাড়া হালকা ব্যায়ামগুলো চালিয়ে যেতে পারেন। রমজানের প্রতিটি দিন আপনার সুস্থতা নিশ্চিত করুন। রমজান মাস রহমতের মাস, নাজাতের মাস, ক্ষমার মাস। প্রতিদিন একজনকে ক্ষমা করুন, দান করুন প্রাণ ভরে। দেখবেন এক নতুন মানুষ হিসাবে নিজেকে আবিষ্কার করেছেন। খোশ আমদেদ মাহে রমজান। Human needs মানবতার কল্যাণে নিয়োজিত। Please hit the subscribe button and press the bell icon.